সম্পত্তি দখলে তন্ত্র সাধনার অভিযোগ, সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে তান্ত্রিক রূপী মহিলাকে পুলিশের হাতে তুলে দিল বাড়ির লোকজন সহ গ্রামবাসীরা। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গেল তুফানগঞ্জের অন্দরন ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের উত্তর অন্দরন ফুলবাড়ি এলাকায়। আবারও আবারও আপনাদের জানিয়ে রাখি, সম্পত্তি দখলে তন্ত্র সাধনার অভিযোগ, সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে তান্ত্রিক রূপী মহিলাকে পুলিশের হাতে তুলে দিলেন বাড়ির লোকজন সহ গ্রামবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার অন্দরন ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের উত্তর অন্দরন ফুলবাড়ি এলাকায়। পুলিশ জানিয়েছে, তান্ত্রিক রূপী মহিলার নাম তুলসী দাস, তার বাড়ি সংশ্লিষ্ট এলাকায়। জানা গিয়েছে, এই এলাকার বাসিন্দা রাজকুমার দাসের বাড়িতে কিছুদিন থেকে এই সিঁদুর পরানো এবং পেট কাটা পুতুল, শ্মশানের কয়লা সহ আরো বেশ কিছু নমুনা তারা পাচ্ছেন। বিষয়টি তারা আমল দেননি। পরিবারের তরফ থেকে জানা যায়, তাদের বড় ছেলে অসুস্থ হয়ে পড়লে তাকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে অসুস্থ করাতে পারেনি এবং তিনি মারা যান। বর্তমানে এক ছেলে রয়েছে তার। গত কয়েকদিন ধরেই মাঝে মাঝে বাড়িতে সিঁদুর মাখা পাতা, তাতে সূচ ফোটানো অবস্থায় ঘরের দরজার কাছে আবার উঠোনের মধ্যে পড়ে থাকতে দেখেন তারা। বিষয়টি প্রতিবেশীদেরও জানিয়েছেন এবং বুঝতে পারছেন বাড়িতে কে বা কারা তন্ত্র সাধনা করছে। এরপর তন্ত্র সাধনাকারী ব্যক্তিকে ধরার জন্য বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে লাগান রাজকুমার দাসের ছোট ছেলে। শনিবার সকালে ঘুম থেকে উঠেই ঘরের দরজার সামনে দেখতে পান সিঁদুর মাখা পাতা, তাতে সূচ ফুটানো রয়েছে। এছাড়াও শ্মশানের কয়লা সহ অন্যান্য কিছু জিনিস দেখতে পান তারা। এরপর এই রহস্যের উদ্ঘাটন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই তান্ত্রিকের সন্ধান পান তারা। এরপর গ্রামবাসীরা সহ পঞ্চায়েত প্রধান সহ বাড়ির লোকজন এই তান্ত্রিককে ডেকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। রাজকুমার দাসের স্ত্রী অভিযোগ, এই মহিলা সম্ভবত তন্ত্র সাধনা করে তার বড় ছেলেকে মেরেছে, এখন পুনরায় তন্ত্র সাধনা করে তার ছোট ছেলেকে মারার চক্রান্ত করছে। তবে কেন এই বাড়িতে তন্ত্র সাধনা করবে এই মহিলা? উত্তরে জানা যায়, রাজকুমার দাসের নিজের বোন হলেন তুলসী দাস। তাদের সাথে জমি জমা নিয়ে একটা সমস্যা চলছিল, তার জেরে তুলসী দাস নিজের ভাইয়ের বাড়িতে তন্ত্র সাধনা করছে বলে অভিযোগ, যাতে সমস্ত সম্পত্তি নিজের নামে করতে পারে। কিন্তু তার সমস্ত প্ল্যান ভেস্তে দিল সিসিটিভি ক্যামেরা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তুফানগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মজনুর রহমান। মজনু, যে কথাটি জানতে চাইবো, অর্থাৎ আধুনিক যন্ত্রের কাছে, আধুনিকতার কাছে কার্যত হার মানল তন্ত্র সাধনা, কি বলবে এই বিষয়টি নিয়ে?
ঘটনাটি কিন্তু তুফানগঞ্জ এক ব্লকের অন্দরান ফুলবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের উত্তর অন্দরান ফুলবাড়ি এলাকার ঘটনা। আমরা ঘটনাস্থলে গিয়ে যেটা জানতে পারলাম যে ওই এলাকার হচ্ছে রাজকুমার দাস, তার বাড়িতেই কিন্তু এই ঘটনাটি ঘটেছিল এবং রাজকুমার দাসের পরিবারের তরফ থেকে যেটা অভিযোগ করা হয়েছে, কিছুদিন থেকেই ওই বাড়িতে হচ্ছে বা তন্ত্র সাধনার যে বিভিন্ন উপকরণগুলো সেই জিনিসগুলো পাওয়া যাচ্ছে এবং পরিবারের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তাদের বড় ছেলে কিছুদিন আগেই মারা গিয়েছিল, তাকে বিভিন্ন চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া সত্ত্বেও তারা কোনো চিকিৎসার কোনো সমাধান হয়নি, তারপরে মারা গেছিল। সেই সময় বাড়িতে সেই উপকরণগুলো পাওয়া গেছিল। উপকরণ বলতে যেখানে হচ্ছে বট গাছের পাতা এবং তাতে সিঁদুর মাখানো এবং সুচ ফুটানো, এছাড়া আহ শ্মশান ঘাটের কয়লা, এছাড়াও আরো বিভিন্ন জিনিস পাওয়া গেছে। সেই সময় তার বড় ছেলে মারা যায় এবং তারা তারা ভেবেছিল যে হয়তো কোনো রোগ রোগের আক্রমণে তা হয়তো সম্ভবত তার মৃত্যু হয়েছিল, কিন্তু গত সপ্তাহ খানেক ধরেই আবার সে একই ঘটনা ঘটছে ওই বাড়িতে, যে ওই একই জিনিস যে উপকরণগুলো রয়েছে সেই উপকরণগুলো পাওয়া যাচ্ছে এবং কোথা থেকে আসতেছে তারা কিন্তু পাড়ার প্রতিবেশীদেরকেও সেই বিষয়টি জানিয়েছেন। এই বিষয়ে তারা কাকে ধরবেন কাকে বলবেন বুঝতে পারছিলেন না। পরে সিদ্ধান্ত নেন বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন। সেই সিসিটিভি ক্যামেরা লাগানোর পরই আজকে সকালবেলা ওই বাড়ির ছোট ছেলে যখন ঘুম থেকে ওঠেন, সেই সময় কিন্তু ঘুম থেকে ওঠার পরেই দরজা খুলতেই দরজার সামনেই কিন্তু সেই উপকরণগুলো, অর্থাৎ তন্ত্র সাধনার যে উপকরণগুলো, সেগুলো কিন্তু তারা দেখতে পান। দেখতে পাওয়ার পরেই কিন্তু তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয় এবং পাড়া প্রতিবেশীদের ডাকেন, গ্রাম পঞ্চায়েত প্রধানকে ডাকেন, তারপরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। খতিয়ে দেখার পরেই কিন্তু সেই প্রতিবেশী মহিলা তুলসী দাস, সেই তুলসী দাসকে কিন্তু সেখানে ডেকে আনা হয়। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করলে আহ সেই রাজকুমার আহ পরিবারের তরফ থেকে যেটা জানা যায়, তিনি প্রাথমিকভাবে তুলসী দাস কিন্তু স্বীকার করেছেন। তবে প্রশ্ন অমিত এখানে, সেই তুলসী দাস কেন ওই বাড়িতে তন্ত্র সাধনা করতে যাবেন? তবে সেখানে জিজ্ঞাসা করে যেটা জানা গেছে যে তুলসী দাস এবং রাজকুমার দাস তারা কিন্তু আহ নিজেরা ভাই বোন। সেই ভাই বোনের সূত্রপাতে কিন্তু তাদের সেখানে জমি সংক্রান্ত একটা বিবাদ রয়েছে। সেই জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করেই আহ পরিবারের থেকে যেটা অভিযোগ যে রাজকুমার পরিবারের লোকজনকে মেরে এই সম্পত্তি তারা হাতিয়ে নেবে, তার জন্য এই তন্ত্র সাধনা করেছিল বলে অনুমান। অমিত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মজনু তোমাকে। মজনু রহমান তুফানগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন। অর্থাৎ তন্ত্র সাধনা বিজ্ঞানের কাছে মাথা নোয়াতে হলো তন্ত্র সাধনা থেকে, কারণ সিসিটিভি ফুটেজ কিন্তু ধরিয়ে দিল এই তান্ত্রিক রূপী মহিলাকে। এমনই ঘটনা ঘটল তুফানগঞ্জ এলাকায়, তুফানগঞ্জের অন্দরান ফুলবাড়ি এলাকায়।
সকালে আমাকে হঠাৎ করে ফোন করলো বা আমার বাড়িতে গেলো যে তাড়াতাড়ি আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে এই ঘটনা ঘটছে। ঠিক আসলাম, এসে দেখলাম ওইখানে তান্ত্রিক মতে আর কি বটপাতা, সিঁদুর, বড়শি, সুই, পুতুল অনেক কিছু দেখালো আমাকে। দেখানোর পরে সিসিটিভি ক্যামেরা আমাকে দেখালো। দেখানোর পরে সে দেখলাম তার নাম হলো তুলসী, বাড়ি হলো জিএসটি স্টিল ফার্নিচারের পাশে। আমাকে পাঠাইলো, আমি নিজে গেলাম, ওনাকে ডাকলাম, ওনাকে ভালোভাবে অনেকভাবে অনুরোধ করলাম যে তুমি এগুলা করছো, তুমি স্বীকার করো। কিন্তু কোনো মতে স্বীকার করলো না। বাধ্যতামূলক আমি পুলিশকে ফোন করি, পুলিশ প্রশাসন আসে, তার হাতে আমরা তুলে দিলাম। এটুকুই কথা।
আচ্ছা,
মাঝখানে হালকাভাবে স্বীকার করছে, না করলেও করছে, এভাবে স্বীকার করছে।
সিসিটিভি ফুটেজও নাকি পাওয়া গেছে?
পাওয়া গেছে, সিসিটিভি ফুটেজে ওনার ছবিটা পাওয়া গেছে।
কি মনে হয় তার তন্ত্রবিদ্যা করতেই উনি এ বাড়িতে এসেছিল?
হ্যাঁ, এটাই সবার ধারণা। এর থেকে আরো অন্যান্য বাড়িতেও করছে এর আগে, সেটা আমরা ধরতে পারিনি বা পাড়ার লোকও ধরতে পারেনি। আজকে সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়লো যে বাকি কাজগুলো যে অন্যান্য বাড়িতে করছে সব এনারই কাজ, ইনি করছে সম্পূর্ণ কাজ। এটা ধারণা সবারই এবং সিসিটিভি ক্যামেরাতে প্রমাণও আছে সেটা।
কি নাম আপনার?
সঞ্জীব দাস।
উপপ্রধান।
আমি হ্যাঁ, দুই নম্বর অন্দন ফুলবাড়ি টু জিবির।
বড় আগে প্রথমে ঘরের সামনে মরার তেল ঘর সহকারে ছিটেই দিয়ে থুয়ে গেছে, আমরা ওগুলো বিশ্বাস করি নাই। তারপরে জোড়া কই মাছ দিয়ে, কই চ্যাং মাছ দিয়ে গেছে, চ্যাং মাছ দিয়ে যায়, তাও আমরা বিশ্বাস করি নাই। তার কিছুদিন পরেই আমার ছেলে মারা গেল। ছেলে মারা গেলে পরে আমরা ওগুলো বিশ্বাস করি না, তাও বলে আমার ছেলের হয়তো কোনোটা হয়ে মারা গেছে, ধরা ধরা পড়লো না। মারা গেলে পরে আবার এই যে গেল সোমবার, তার আগের সোমবারে তার তিন দিন আগে ভাগ্নে আসছিল একজন গোবিন্দ নাম, ও আইসা গেলে পরে দুই দিন পরেই ঘরের সামনে পুতুল বানাইছে। পুতুল বানাইয়া সিঁদুর দিয়ে মরার কয়লা দিয়ে পুতুলের মাঝখান দিয়ে কাইটা থুয়ে গেছে। গেলে পরে আমরা তাও ওটাও বিশ্বাস করি নাই, বিশ্বাস করি নাই। তারপরে আবার তার তিন দিন পরে ঘুম থেকে উঠছি, উঠে বৃহস্পতিবার ফুল তোলার জন্য ফুল তুলি নিয়ে ঘরে থুইতে যাইতাছি, তখন আমার চোখে পরে কি দেখি বট পাতার মধ্যে এক পাশে কালো রং আর এক পাশে লাল রং, তার মধ্যে সুই গাতা তিনটে মরার কয়লা দিয়ে রাইখে গেছে। তখন আমি কইলাম বলে তাহলে তো এই তো কে করতেছে ধরতে পারি না। তখন ছেলে রে বললাম বলে বাবা এই ধর্ম কি করি, এইটা চুপে চাপে থাক, কাউকে জানাস না, তুই সিসি ক্যামেরা লাগা। আমার বড় ছেলেও মাইরে ফেলাইছে, আমি টাকা পয়সা দিয়ে কি করব, মানুষই যদি না থাকে টাকা দিয়ে কি করবো, তুই যা আছে ক্যামেরা নাগা।
হুম,
ক্যামেরা লাগাইলো, ক্যামেরা লাগাইলে পরে আবার এই সাত দিনের মধ্যেই আবার কালকে রাত্রে তিনটা পঁচিশে রাইখে গেছে। রাইখে গেলে পরে আমার ছেলে দরজা খুলি, হ্যাঁ
আচ্ছা যাক, হ্যাঁ,
মানে দরজা খুলি মামা করে চিৎকার করতেছে আর ডাকতাছে, মানে কাঁপতাছে সেই কাইপে বলে কয় মা দেখো দেখো এই যে আমি দুইটার সময় ঘুমাসছি। তারপরে
আচ্ছা, তারপরে আজকে সিসিটিভি ফুটেজে সেটা দেখলেন, তারপরে কি ওই মহিলাকে ডেকে আনছেন আপনারা?
হ্যাঁ তা হ্যাঁ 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 পুলিশের হাতে তুলে দিল।
এখন কি পুলিশের হাতে তুলে দিলেন? কি চাচ্ছেন কি আপনি এখন?
আমি চাচ্ছি আমার বিচার, আমার ছেলে মাইরে ফেলাইছে,
মানে আপনার ধারণা যে বা তন্ত্রবিদ্যা করেই আপনার প্রথম ছেলেকে এবং দ্বিতীয় ছেলেকে এরকম করতেছে, মানে কেন করবেন কেন উনি?
হ্যাঁ মাইরে ফেলাইছে, দ্বিতীয় ছেলেকেও এইরকম আবার করতেছে। উনি করবেন কেন ওনাকে এখন জিজ্ঞাসা করে আপনি শুনেন, আমাদের মারি ফেলাইলে আমার তো আর কেউ নাই, আর ছেলেও নাই মেয়েও নাই, এই ছেলে মারি ফেলাইলে আঙ্গর মারি ফেলাইলে পরে তাহলে আঙ্গর সয় সম্পত্তি নিয়ে ভাগ্নে ঘরে নিয়ে ও কইরি খাবো।
আচ্ছা,
এই
কেন আপনার সম্পত্তি কেন উনি চাচ্ছে? ওনার আপনার সঙ্গে কোনো সম্পর্ক আছে?
সম্পর্ক না, সম্পর্ক মানে আমার ননদ, হ্যাঁ আমার ননদ, আমার আরো নুনাসের ছেলে আছে, তাদের নিয়ে কয় কি কয় কয় তোর নাকবো না, তোরা ময়রে জাগা তো।
ননদ আপনার? আচ্ছা, তার জন্য এইরকম কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ আমার নাম জোসনা দাস, এই জায়গাটার নাম অন্দরান ফুলবাড়ি।
থানায় অভিযোগ জানাবেন? কি নাম আপনার? এই জায়গাটার নাম কি?
এই যে যে যেগুলা রাখে, এর আগে পুতুল রাখলো, তারপরে আবার পাতা রাখলো, আবার এই যে এই যে আজকে রাখলো।
পুতুল মরার কয়লা।
কে রাখে এগুলা?
এখন কে রাখে? যে আজকে যে সিসি ক্যামেরার মধ্যে দেখলাম যে ওই, এতদিন তো আমরা বলতে পারিনি।
তারপরে
হ্যাঁ, তুলসীদা।
মানে কি ইনি কি তন্ত্রবিদ্যা করছিল আপনার বাড়িতে এসে?
হ্যাঁ, তাই এইগুলোই তো প্রমাণ দেখা যায়, তাছাড়া তো আমরা তো কিছু জানি না তন্ত্রবিদ্যা।
আচ্ছা, কতদিন থেকে কতদিন থেকে এটা করছেন?
কতদিন থেকে?
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রাজকুমার দাস।
এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম অন্দরন ফুলবাড়ি।
উত্তর উত্তর।
হ্যাঁ, উত্তর অন্দরন।